নমস্কার সবাইকে, গল্প আর গপ্পর আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। আজকের আমাদের এই পরিবেশনা লেখক Jogindranath sarkar এর ফাঁকি দিয়া স্বর্গলাভ। এটি একটি হাসি মজার গল্প। চলে আসি মূল গল্প পাঠে। আমাদের গোবর্ধন ওরফে গোবরা নিতান্ত দুঃখে পড়িয়াই ভিখারি হইয়াছিল। একদিন ভিক্ষা করিতে বাহির হইয়া সে একটি মাত্র পয়সা পাইল। পয়সাটি লইয়া বাড়ি ফিরিতেছে, এমন সময় ভিখারির কাপড় পরা এক দেবদূতের সহিত তার দেখা হইল। দূত বলিলেন,
ভাই, সারা সকাল ঘুরে বেড়াচ্ছি, এখনো দুটি অন্ন জুটল না। তোমার কাছে যদি কিছু থাকে দাও না দাদা।
আরে ভাই, আমারও তো প্রায় একই দশা। এই একটি পয়সা পেয়েছি, দেখো না দেখো, তা যদি তোমার দরকার তো এইটে নাও না।
এই বলিয়া গোবরা দূতকে পয়সাটি দিতে গেল। ভিখারির উদারতা দেখিয়া দূত বলিলেন,
বাহ, তোমার প্রাণটা তো বেশ সাদা। সরল লোককে আমি বড় ভালোবাসি। চলো আমরা দুজনে দিন কয়েক ঘুরে ফিরে আসি।
সে তো বেশ কথা, চলো, বিদেশে গেলে ভিক্ষেও মিলবে ভালো।
তাছাড়া আমি একটা বিদ্যে জানি, তাতেও দরকার মতো কিছু কিছু পাওয়া যাবে। আমি খুব শক্ত অসুখ সারাতে পারি আর মরা লোককেও বাঁচাতে পারি, জানো তো।
তবে তো খুব মজা, চলো।
সেই দিন দুজনে দেশভ্রমণে বাহির হইলেন। তারপর ক্রমাগত কয়েকদিন চলিয়া তাহারা এক গ্রামে আসিয়া শুনিলেন যে সেখানকার এক কৃষকের ভারী অসুখ। দেবদূত কৃষকের বাড়িতে গিয়ে তাহার স্ত্রীকে সাহস দিয়া বললেন,
কোনো ভয় নেই, অসুখ আমি সারিয়ে দেব।
এই বলিয়া ঝুলির ভিতর হইতে একটা ঔষধ বাহির করিয়া কৃষককে খাইতেও দিলেন। সেই ঔষধের এমনই গুণ যে খাইবা মাত্র সে আরোগ্য লাভ করিল এবং বেশ সহজভাবে চলাফেরা করতে লাগল। বলিতে গেলে একরকম যমের দুয়ার থেকে স্বামীকে ফিরিয়ে পাইয়া কৃষকের স্ত্রীর আনন্দ আর ধরে না। কৃষকও আহ্লাদে আটখানা। তাহারা দুই স্বামী স্ত্রীতে চোখের জল মুছিতে মুছিতে দেবদূতের পায়ের উপর পড়িয়া বলিল,
বাবা, তোমার দয়াতেই আমরা এই যাত্রা বেঁচে গেলাম। তুমি আজ যে উপকার আমাদের করলে তা জন্মেও ভুলব না। কিন্তু বাবা, আমরা বড় গরিব, আমাদের কিচ্ছু নেই যা দিয়ে আজ তোমার এই ঋণ পরিশোধ করতে পারি। থাকবার মধ্যে আছে এই একটাই ছাগল ছানা, এইটা নিয়ে আজ আমাদের মাপ করো।
না না, আমি কিছুই চাই না, ও ছাগলটি তোমাদেরই থাক না।
দেবদূত তো সেই ছাগলছানাটি নিতেই নারাজ, কিন্তু তাহারা কিছুতেই ছাড়িল না। অনুরোধ করে তাহারা দেবদূতের পা জড়িয়া ধরিল।
দোহাই বাবা, আমাদের অনুরোধ রাখতেই হবে আপনাকে।
এত কাকুতি মিনতিতেও দূত ছাগলছানা নিতে অস্বীকার করিতেছেন দেখে গোবরার আর সহ্য হইল না। বিশেষত সেই নধর পাঠাটির ওপর তাহার বড় লোভ পড়িয়াছিল। সে দূতকে গোপনে ডাকিয়া বলিল,
তুমি এত বোকা কেন? খিদে পেটে নাড়ি হজম হচ্ছে, এই সময় ভাগ্যগুণে যদি বা কিছু জুটল তাও তুমি নিতে চাও না। এমন করে হাতে লক্ষ্মী পায়ে ঠেলে কখনো ভালো হবে না।
এই বলিয়া পাঠাটি লইবার জন্য সেও খুব পীড়াপিড়ি আরম্ভ করিল। শেষে কিছুতেই তাহাদের অনুরোধ এড়াইতে না পারিয়া দেবদূত পাঠার ছানাটি গোবরার স্কন্ধে চাপাইয়া সে স্থান হইতে বাহির হইলেন। ঘুরিতে ঘুরিতে ঠিক দুপুরবেলা তাহারা এক জঙ্গলে উপস্থিত হইলেন। তখন দূত বলিলেন,
তুমি এখানে রান্নার আয়োজন করো, আমি স্নান করে আসি, ফিরে এসে দুজনে একসাথে খাবো, ঠিক আছে?
এই বলিয়া দেবদূত স্নান করিতে গেলেন। এদিকে গোবরা পাঠাটি রাধিয়া বসিয়া আছে, কিন্তু দূত আর আসেন না। মাংসের সুগন্ধে চারিদিক ভরিয়া গেল। গোবরার মুখ দিয়ে টস টস করিয়া লালা ঝরিতে লাগিল, তবুও দেবদূতের সাক্ষাৎ নেই। শেষে কিছুতেই আর লোভ সামলাইতে না পারিয়া সে হৃৎপিণ্ডটি বাছিয়া খাইয়া লইল। তারপর গোবরা মুখ মুছিতেছে, এমন সময় দেবদূত আসিয়া উপস্থিত। দেবদূত পূর্বেই তাহার কীর্তি জানিতে পারিয়াছিলেন। তিনি অসুখের ভান করিয়া বলিলেন,
দেখো, আমার বড় অসুখ হয়েছে, আমি মাংস খাবো না, তুমি খাও, আমাকে কেবল হৃৎপিণ্ডটাই দাও।
গোবরা বলিল,
সে কি, মাংস খাবে না? হঠাৎ এমন কি অসুখ হলো? আচ্ছা বেশি না খাও, একটু খেতেই হবে। দাঁড়াও, আগে তোমাকে হৃৎপিণ্ডটা এনে দিই।
এই বলিয়া সে খুব ব্যস্ততার ভাব দেখাইয়া হৃৎপিণ্ডটা খুঁজিতে লাগিল, কিন্তু সেটা যে কোথায় গিয়েছে পাঠক পাঠিকার তাহা জানিতে কিন্তু আর বাকি নাই। অথচ সত্য কথাটা দূতকে বলিতেও গোবরার সাহস হইল না। কিছুক্ষণ পরে সে শুধু হাতে ফিরিয়া আসিয়া বলিল,
দেখো ভাই, অনেক খুঁজলাম কিন্তু হৃৎপিণ্ড তো পেলাম না। বোধহয় পাঠার হৃৎপিণ্ড থাকে না।
বাহ, সব জন্তুর হৃৎপিণ্ড আছে আর পাঠার নেই, তা কি কখনো হয়?
হবে না কেন? এই তো কতক্ষণ ধরে খুঁজলাম, থাকলে কি আর পাওয়া যেত না বলো?
গোবরার কথায় দেবদূতের ভারী রাগ হইল, কিন্তু তিনি কোনো রকমে সে ভাব চাপিয়া বলিলেন,
আচ্ছা, না থাকে নাই থাক, এখানে আর দেরি করা হবে না, তুমি শিগগির মাংস খেয়ে নাও।
দূতের মুখের কথা শেষ না হইতেই গোবর্ধন টপাটপ সেই আস্ত ছাগলছানাটি সদ্গতি করিল। তারপর দূতের সঙ্গে বাহির হইল। কিছুদূর গিয়া তারা সম্মুখে একটা নদী দেখিতে পাইলেন। হাঁটিয়া পার হওয়া ভিন্ন আর কোনো উপায়ও ছিল না। দেবদূত যাহা ইচ্ছা করেন তাহাই করিতে পারেন। দেখিতে দেখিতে তিনি হাঁটিয়া নদী পার হইয়া গেলেন। হাঁটু পর্যন্ত তার ভিজিল না। কিন্তু গোবর্ধন যেই নামিয়াছে অমনি তাহার কোমর অবধি জলে ডুবিয়া গেল এবং ক্রমশ চারপাশে জল বাড়তে লাগিল। সে ভয়ে চিৎকার করিয়া বলিল,
ভাই, তুমি তো খুব মজার লোক, আমি ডুবে মরি আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছো।
দূত বলিলেন,
পাঠার হৃৎপিণ্ড কোথায় গেল যদি বলো তবেই তোমাকে আমি ওঠাবো।
গোবরা দেখিল বড়ই মুশকিল, মিথ্যা কথা স্বীকার করে বা কিরূপে। একেই গোবরা দেহের ভার, তাহার উপর আস্ত পাঠাটা তখন পেটের ভেতর গজগজ করিতেছিল। সে ভারটাও বড় কম নয়। এই দুই ভারে গোবরা ক্রমশই ডুবিতে লাগিল। শেষে তাহার নাক অবধি জল উঠিল, তখন তার প্রাণ যায় যায়। দূত বলিলেন,
এখনো দোষ স্বীকার করো, তা না হলে তোমার আর রক্ষে নেই।
কিন্তু গোবরা কিছুতেই দোষ স্বীকার করিল না। যাহা হোক, তাকে প্রাণে মারিতে দূতের ইচ্ছা হইল না, তাই তিনি তাড়াতাড়ি আসিয়া তাহাকে উঠাইয়া ফেলিলেন। তারপর আবার দুজনে চলতে আরম্ভ করলেন। পরদিন সকালে তাহারা এক রাজ্যে উপস্থিত হইল। শুনিলেন যে সেই দেশের রাজকন্যা অল্প কিছুক্ষণ পূর্বে মারা গিয়াছে। শুনিয়া দূত বলিলেন,
চলো রাজবাড়িতে যাই।
রাজবাড়িতে আসিয়া দেবদূত মরা মেয়েটিকে একবার বেশ করিয়া দেখিলেন। তারপর রাজাকে সান্ত্বনা দিয়া বলিলেন,
মহারাজ, শোকে অধীর হবেন না, রাজকুমারীকে আমি বাঁচিয়ে দেব। আমাকে একখানা কড়া, এক কলসি জল, কিছু কাঠ ও আগুন আনিয়ে দিন।
রাজার আদেশক্রমে তখন সমুদয় দ্রব্য আসিল। দেবদূত সেই জিনিসগুলো আর মরা মেয়েটিকে লইয়া একটি ঘরে প্রবেশ করিলেন। তারপর দরজা বন্ধ করিয়া দিয়া আগুন জ্বালাইয়া তাতে এক কড়া জল চাপাইলেন এবং মেয়েটির মৃতদেহ খণ্ড খণ্ড করিয়া সেই জলে সিদ্ধ করতে দিলেন। অনেকক্ষণ সিদ্ধ হইয়া যখন হাড় হইতে সমুদয় মাংস খসিয়া পড়িল, তখন তিনি সেই হাড়গুলো লইয়া এক স্থানে সাজাইয়া কি যেন এক মন্ত্রপাঠ করিলেন। অমনি দেখিতে দেখিতে তাহার উপর মাংস হইল, ক্রমে সর্বাঙ্গ চর্মে আচ্ছাদিত হইল। তারপর মেয়েটি উঠিয়া বসিল। তখন দেবদূত দরজা খুলিয়ে বাইরে এলেন। রাজা মরা মেয়েকে বাঁচিয়া উঠিতে দেখিয়া আনন্দে উন্মত্ত প্রায় হইয়া উঠিলেন এবং দেবদূতকে এই উপকারের প্রতিদানস্বরূপ অর্ধেক রাজ্যও দিতে চাইলেন। কিন্তু দেবদূত রাজ্য তো দূরের কথা, সামান্য কিছু অর্থ পর্যন্ত লইতে সম্মত হইলেন না। দূতের এই ব্যবহারে গোবরার বড়ই রাগ হল। সে কৌশলে রাজার নিকট কিঞ্চিত অর্থ প্রার্থনা করিল। রাজা আনন্দের সহিত তাহার ঝুলি মোহরে ভরিয়া দিলেন। রাজবাড়ি হইতে বাহির হইয়া কিছু দূর গিয়া দূত বলিলেন,
তুমি মোহর নিয়ে ভালো কাজ করনি, যা হোক যখন নিয়েছো এসো, তখন ভাগাভাগি করি।
এই বলিয়া দূত সেই মোহরগুলি তিনটি সমান ভাগে বিভক্ত করিলেন। তিন ভাগ করিবার উদ্দেশ্য কি গোবরা কিন্তু কিছুই বুঝতে পারিল না। এ আগ্রহের সহিত দূতকে জিজ্ঞাসা করিল। দূত বলিলেন,
আমরা তো মোটে দুজন, তবে তুমি তিন ভাগ করলে কেন মোহরগুলো?
এক ভাগ তোমার, এক ভাগ আমার, আর এক ভাগ পাঁঠার হৃৎপিণ্ড যে খেয়েছে তার।
দূতের মুখের কথা শেষ না হইতে হইতেই গোবরা বলিয়া উঠিল।
আরে সে তো আমি সেটা খেয়েছি, ও ভাগটা তবে আমার।
সে কি, পাঁঠার হৃৎপিণ্ড বলে থাকে না?
এও কি একটা কথা, সব প্রাণীর হৃৎপিণ্ড আছে আর পাঁঠার নেই। তবে আমি মিছে কথা বলেছি।
তুমি মিছে কথা বলো, তবে আমি আর তোমার সঙ্গে থাকতে চাই না। মিথ্যেবাদীকে আমি বড় ঘৃণা করি। নাও, এ সব মোহর তুমি নাও, আমি চললাম।
গোবরার হাতে তখন অনেক টাকা, সে ধরাকে সরা জ্ঞান করিতে লাগিল।
তা এখন যেতে পারো, এ টাকায় আমার অনেক দিন চলবে।
তুমি নেহাতি মূর্খ, এ টাকা আর কদিন, 2-4 বছরের মধ্যেই তোমাকে আবার ভিক্ষেয় বেরোতে হবে। যাই হোক, এতদিন একসঙ্গে আছি, তোমাকে একটা কিছু না দিয়ে গেলে তো আর ভালো দেখায় না। নাও, এই ঝুলিটা তুমি নাও। তোমার যখন যা পেতে ইচ্ছে হবে তার নাম করে আমার এই ঝুলির ভিতর আয়, এই কথাটি বলবা মাত্রই তোমার ঝুলির মধ্যে সেই জিনিসটি চলে আসবে।
এই বলিয়া দেবদূত গোবরাকে ঝুলিটা দিয়া একদিকে চলিয়া গেলেন। সঙ্গীকে চলিয়া যাইতে দেখিয়া গোবরার দেশভ্রমণের স্বাদ মিটিয়া গেল। সে দেশে ফিরিয়া বুক ফুলাইয়া নবাবী আরম্ভ করিল। হাতি ঘোড়া লোক লস্কর সিপাই শান্তিতে তার প্রাসাদ ভরিয়া গেল। বাবুয়ানার চোটে 2-3 বৎসর পরে তাহার হাতে আর কিছুই রইল না। শেষে দেবদূতের কথাই সত্য হইল। গোবরাকে আবার ঝুলি কাঁধে করিয়া বাহির হইতে হইল। পেটের দায়ে সমস্ত দিন পথে পথে ঘুরিয়া কোন দিন দুটো অন্ন জোটে, আবার কোনো দিন তাও জোটে না। সুখের দিনে তেলকুচকুচে ভুঁড়ি দুঃখের পেছনে একেবারে শুকাইয়া গেল। এই সময় গোবরা একদিন সন্ধ্যা পর্যন্ত ঘুরিয়াও থাকিবার মতো স্থান খুঁজে না পেয়ে একটা সরাইয়ে উপস্থিত হইল এবং সেইখানেই রাত্রিবাসের আয়োজন করিতে লাগিল। তাহার উদ্দেশ্য বুঝিয়া সরাইয়ের কর্তা বলিলেন,
এখানে জায়গা নেই, তুমি অন্য কোথাও চেষ্টা করো। তুমি তো খুব মজার লোক, জায়গা নেই বললেই হলো। এত রাত্রিরে আমি এখন কোথায় যাই?
তা আমি কি জানি, যেখানে খুশি যেতে পারো।
গোবরা দেখিল লোকটা নিতান্তই বেয়ারা, তর্কে কোনোই লাভ নেই। তাই আস্তে আস্তে জিজ্ঞাসা করিল,
আচ্ছা, সামনের ওই বাড়িটা কার?
আরে বাপরে, ও বাড়িতে কি কেউ থাকতে পারে? ওটা ভূতের আড্ডাখানা।
আমার অত ভূতের ভয় নেই, ওটা যদি তোমাদের বাড়ি হয় তবে চাবিটা আমায় দাও, দাও, আমি ওখানে গিয়েই থাকব।
কেন বাপু প্রাণটা হারাবে? গরিবের ছেলে, মানে মানে ঘরে ফিরে যাও।
আরে বেশ, প্রাণ যায় আমার যাবে, তুমি চাবিটা দাও তো।
তা তুমি কিছুতেই আমার কথা শুনলে না যখন, তবে যাও মরগে।
বলিয়া রেগে গিয়ে কর্তা চাবিটা ছুড়িয়া দিলেন। গোবরা একটা আলো লইয়া সেই বাড়ির ভেতর প্রবেশ করিল। ভালো রকম একটি ঘর বাছিয়া লইয়া তাহাতে শয়ন করিল। তারপর আন্দাজ 12টা যখন বাজিয়াছে, এমন সময় ভয়ানক একটা শব্দে জাগিয়া উঠিয়া সে দেখিল যে বিকট মূর্তি 9টা ভূত।
রক্তবর্ণ চক্ষু বাহির করিয়া পরস্পরের হাত ধরিয়া নাচিতেছে, আর নাকি সুরে চিৎকার করিতে করিতে ক্রমে তাহার দিকে আসিতেছিল। ভূতগুলোর বেয়াদবি দেখিয়া গোবরার বড় রাগ হইল। সে খুব জোরে ধমক দিয়া বলিল,
এই চুপ রাও, ফের চেঁচাবি তো এক খুশিতে খুলি ভেঙে দেবো। যদি ভালো চাস এক্ষুনি দূর হ।
গোবরার তিরস্কারে ভয় পাওয়া তো দূরে থাক, ভূতগুলো নাচিতে নাচিতে একেবারে কাছে আসিয়া তার গায়ের উপর লাফাইয়া উঠিল এবং সর্বাঙ্গে আঁচড় কামড় দিতে লাগিল। গোবরাও সহজ পাত্র নহে, সে সুবিধা মতো দুই দুইটা ভূতের টুটি চাপিয়া ধরিয়া এমন জোরে তাদের মাথায় মাথায় ঠুকিয়া দিতে লাগিল যে ভূত বাছাদের নাগালের এক শেষ। এইভাবে যুদ্ধ চলিতে লাগিল, কিন্তু সে একা নয়টা ভূতের সহিত কতক্ষণ পারিয়া উঠিবে? যাহা হোক, হঠাৎ দেবদূতের সেই ঝুলির কথা মনে পড়িল। ইহার পর গোবরা যেই
এই তোরা সবগুলো ইটের মধ্যে আয়, আয় বলছি।
বলিয়া ঝুলিটা বাহির করিয়াছে, অমনি দেখিতে দেখিতে সেই নয়টা ভূতই সুড়ি সুড়ি হইয়া তাহার মধ্যে ঢুকিয়া পড়িল। আর গোবরাও সময় বুঝিয়া তাহার মুখ খুব শক্ত করিয়া বাঁধিয়া ফেলল। বাকি রাতটুকু সে বেশ আরামে ঘুমিয়াছিল। পরদিন সকালে সরাইয়ের কর্তা গোবরাকে জীবিত দেখিয়া তাহার মুখে ভূতের কাহিনী শুনিয়া একেবারে আশ্চর্য হইয়া গেলেন। তিনি হাত জোড় করিয়া বলিলেন,
আমি মূর্খ, চিনতে না পেরে কাল আপনাকে কটু কথা বলেছি, আপনি আমাকে মাফ করুন। আপনি নিশ্চিত কোন দেবতা, দেবতা ভিন্ন এ কাজ কি মানুষের দ্বারা সম্ভব?
না বাপু, আমি দেবতা টেবতা কিছুই নই। যাই হোক, তোমার ভূতের ভয় এবার ঘুচল তো? তবে এখন আমি আসি।
তখন কর্তামশাই তাহাকে সাষ্টাঙ্গে প্রণাম করিলেন এবং যথেষ্ট টাকা কড়ি পুরস্কারও দিলেন। গোবরা সেই টাকা ও ঝুলি লইয়া সোজাসুজি কামারের দোকানে উপস্থিত। সেখানে কয়েকজন সর্দার কামারকে ডাকিয়া বলিল,
আমি যতক্ষণ না থামতে বলি তোরা এই ঝুলির ওপর খুব ভারী মুগুর দিয়ে ঘা দিতে থাক। এজন্যে যত টাকা চাও আমি দেব।
টাকার লোভে কামারেরা বেদম ঘা দিতে শুরু করল। একে ঘা পড়ে আর অমনি ঝুলির ভেতর হাও মাউ খাও মহা চিৎকার। কামারেরা তো ভয়ে জড়সড়। গোবরা তাহাদিগকে সাহস দিয়া বলিল,
মরে গেলুম রে।
ভয় নেই, নে খুব জোরে জোরে ঘা দে।
হোশ পাইয়া আবার ঘা দিতে লাগিল। এইরূপে প্রায় 1 ঘণ্টা ঘা দেবার পর নাকি সুরের কান্না শোনা যাইতে লাগিল। শেষে সে গোগানিও যখন থামিয়া গেল, তখন গোবরা ঝুলির বাঁধন খুলিয়া ফেলল। ভূতেদের মধ্যে একটা ছিল ভারী চালাক, চিৎকার করিলেই প্রাণ যাইবে ইহা সে বুঝিয়াছিল, তাই চুপচাপ এক কোণে পড়িয়াছিল। গোবরা সেই ঝুলির বাঁধন যখন খুলিয়াছে, অমনি সেই ভূতটা বাহির হইয়া বাদুড়ের মতো ডানা মেলিয়া দে পিঠ টান। বাকি ভূতগুলোর হাড়গোড় অবশ্য চুরমার হইয়া গিয়াছিল। এই ঘটনার কিছুকাল পরে গোবরার পরলোকে যাইবার ইচ্ছা প্রবল হইয়া উঠিল, কিন্তু কোন রাস্তা দিয়ে সেখানে যাইতে হয় তাহা সে জানিত না। কাহাকে সে জিজ্ঞাসা করিবে তেমন মানুষ পাওয়াও ভার। কাজেই গোবরার মনের ইচ্ছা কিছুদিন ধরে মনের মধ্যেই রহিয়া গেল। ইহার পর একদিন ঘুরিতে ঘুরিতে সে একটা মোড়ে আসিয়া দেখিল, পথটা সেখান হইতে দুদিকে ভাগ হইয়া গিয়াছে। তাহারা কোনটাতে যাইবে ঠিক করিতে না পারিয়া দাঁড়াইয়া ভাবিতেছিল। এমন সময় এক সন্ন্যাসী সেখানে উপস্থিত হইলেন। সন্ন্যাসীকে দেখিতে পাইয়া গোবরা কোন পথ কোথায় গিয়াছে তাহা জানিতে চাইল। সন্ন্যাসীও তাকে বলে দিলে যে বড় রাস্তাটি নরকে গেছে, আর এই রাস্তা দিয়ে খুব তাড়াতাড়ি নরকে চলে যাওয়া যায়, আর ওই যে ছোট আঁকাবাঁকা রাস্তাটা রয়েছে সেটা নাকি স্বর্গে গেছে। ওই রাস্তা ধরে বহুকাল চললে তবেই স্বর্গে যাওয়া যায়। সন্ন্যাসীর এই কথা শুনিয়া গোবরা ভাবিল,
আমি বুড়ো মানুষ, বহুকাল যে চলতে পারি সে শক্তি কই, তার চেয়ে সোজা রাস্তা দিয়ে তাড়াতাড়ি নরকে যাই।
এই ভাবিয়া সে নরকের পথই ধরিল। খানিক দূর গিয়া গোবরা প্রকাণ্ড এক ফটক দেখতে পাইল। সেই ফটক দিয়া নরকে প্রবেশ করিতে হয়। সে ফটকের কাছে উপস্থিত হইয়া দেখিল, সেই যে ভূতটা তাহার ঝুলির ভিতর হইতে পলাইয়া বাঁচিয়াছিল, বিকট মুখভঙ্গি করিয়া সেখানে সে পাহারা দিতেছে। ভূত গোবরাকে দেখিবা মাত্র কাঁপিতে কাঁপিতে দরজা বন্ধ করিয়া এক ছুটে তাহাদের রাজার কাছে গিয়া বলিল।
সর্বনাশ, সেই গোবরা এসেছে, আর রক্ষে নেই। ও যদি এখানে ঢুকতে পায় তবে আমাদের সকলকেই প্রাণে মারবে। ওর কাছে একটা ঝুলি আছে, একবার তাতে পুরে আমাদের বাছা বাছা আটজনকে মেরে ফেলেছিল।
গোবরার ঝুলির কথা শুনিয়া ভূতেদের রাজার বড় ভয় হইল। যাহাতে সে কোনো মতেই নরকে ঢুকতে না পায়, তিনি 100 পালোয়ান ভূত ডাকিয়া সেইরূপ বন্দোবস্ত করিতে লাগিলেন। নরকের দরজা বন্ধ। অগত্যা গোবরা ফিরিয়া আসিয়া স্বর্গের রাস্তা ধরিয়াই চলিতে শুরু করল। ক্রমাগত বহুকাল চলিয়া অবশেষে সে স্বর্গের ফটকের কাছে উপস্থিত হইল। তাহার পূর্বপরিচিত সেই দেবদূত সেখানে পাহারা দিতেছিলেন। তাহাকে দেখিতে পাইয়া মাত্রই গোবরার আনন্দ আর ধরে না। সে হাসিতে হাসিতে বলিল,
কি হে ভাই, তুমি এখানকার মালিক? তবে তো ভালোই, একবার দরজাটা খুলে দাও, আমি স্বর্গে যাই।
দূত বললেন,
আরে তাই তো, এতদিন তুমি কোথায় ছিলে? ভালো আছো তো? তা এত কষ্ট করে এলে বটে, কিন্তু ভাই দরজা খোলার তো হুকুম নেই। যারা যারা এখানে আসবে আমার কাছে তাদের নামের একটা তালিকা আছে, কিন্তু কই তার মধ্যে তোমার নাম তো দেখছি না।
সে কি, তবে আমি যাই কোথা? স্বর্গেও স্থান নেই, নরকেরও দরজা বন্ধ। আমার কি তবে কোথাও একটু জায়গা হবে না? তোমার এই ঝুলিটাই তো যত নষ্টের মূল, এইটে দেখতে পেয়েই নরকের দারোয়ান আমায় ঢুকতে দিলে না। তুমি যদি আমাকে স্বর্গে ঢুকতে না দাও, তবে তোমার এই ঝুলিটা ফিরিয়ে নাও বাবা। আমি আবার নরকে গিয়ে চেষ্টা করে দেখি কোনো সুবিধে করতে পারি কি না।
আচ্ছা, তাহলে বরং ওটা আমায় দিয়েই দাও।
এই বলিয়া দেবদূত হাত বাড়াইয়া যেই ঝুলি লইয়া ভিতরে রাখিয়াছেন, অমনি গোবরার মহা সুযোগ উপস্থিত। সে মৃদু হাসিতে হাসিতে বলিল,
আমার ইচ্ছে এক্ষুনি ওই ঝুলির মধ্যে ঢুকে যাই।
মুখের কথা শেষ না হইতেই গোবরা তাহার সেই ঝুলির ভেতর গিয়া উপস্থিত। তাহাকে ফাঁকি দিয়া স্বর্গে প্রবেশ করিতে দেখিয়া দেবদূত হো হো করিয়া হাসিতে লাগিলেন। আজকের এই গল্প পাঠটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানান। আর যদি গল্প পাঠটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল গল্প আর গপ্পকে সাবস্ক্রাইব করে দিন। এই মুহূর্তে আপনারা যারা আমার গল্পটি শুনছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।